আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের নিউক্লিয়াস নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকের আলোচনার টপিক হচ্ছে নিউক্লিয়াস। দেখো এখানে নিউক্লিয়াসের খুব সুন্দর একটি চিত্র দেওয়া আছে। আমরা যদি চিত্রটা একটু খেয়াল করি তাহলে দেখো বাহিরের দিকের যে অংশটা, তার মানে নিউক্লিয়াসের বাহিরে যে পর্দা থাকে যেটাকে বলা হয় নিউক্লিয়ার মেমব্রেন, তারপর মাঝখানে যে গোল অংশটা যেটাকে বলে নিউক্লিওলাস, তারপর এর মধ্যে কি থাকে কতগুলো নিউক্লিওপ্লাজম থাকে, তারপর এর মধ্যে থাকে কতগুলো ক্রোমাটিন তন্তু যেগুলোকে বলা হয় ক্রোমোজোম। ওকে, তাহলে চলো আমরা নিউক্লিয়াসের গঠনটা একটু পড়ে নেই। প্রোটোপ্লাজম পর্দা দ্বারা বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে কি বলে? নিউক্লিয়াস বলে। তাহলে এটা হচ্ছে প্রোটোপ্লাজমে পর্দা দ্বারা বেষ্টিত, এটা হচ্ছে ঘন একটা বস্তু যেটাকে বলা হয় নিউক্লিয়াস। এটা মূলত চারটা অংশ নিয়ে গঠিত। একটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা বা হচ্ছে নিউক্লিওপ্লাজম। ওকে, দেখো ফার্স্টে হচ্ছে নিউক্লিয়ার পর্দা, সজীব এবং দ্বিস্তর বিশিষ্ট। এই পর্দাটা হচ্ছে কয় স্তর বিশিষ্ট বলতো? দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস কি থাকে? আবৃত থাকে, যাকে বলা হয় নিউক্লিয়ার পর্দা। এই পর্দা কি থাকে? অসংখ্য ছিদ্রযুক্ত। এই ছিদ্রের নাম কি বলতো? নিউক্লিয়ার রন্ধ্র। এই পর্দার মধ্যে অনেকগুলো ছিদ্র থাকে যেগুলো কি কি বলা হয়? নিউক্লিয়ার রন্ধ্র। তাহলে একটু খেয়াল করো, এই যে নিউক্লিয়ার মেমব্রেন, এই যে নিউক্লিয়ার পর্দা, এটার মধ্যে অসংখ্য ছিদ্র থাকে যেগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। এই নিউক্লিয়ার পর্দা হচ্ছে সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তুর মধ্যে কি করে? যোগাযোগ রক্ষা করে, আর নিউক্লিয়াসকে কি করে? রক্ষণাবেক্ষণ করে। এটা হচ্ছে নিউক্লিয়ার পর্দার কাজ। অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেনের কাজ কি? নিউক্লিয়াসকে অন্যান্য বস্তুর সঙ্গে যোগাযোগ রক্ষা করা এবং নিউক্লিয়াসকে কি করা? রক্ষণাবেক্ষণ। নেক্সট দেখো নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার এবং জেলির মতো অর্ধতরল পদার্থটির নামই হচ্ছে নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ। আচ্ছা, তাহলে এটা কি বলছে? নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত। তার মানে এই নিউক্লিওপ্লাজমটা দেখো, নিউক্লিওপ্লাজম কোনটা দেখো, এই যে নিউক্লিওপ্লাজম কোনটা, এই যে এটি হচ্ছে নিউক্লিওপ্লাজম। এটা কি? এটা হচ্ছে তোমার নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত এক ধরনের স্বচ্ছ দানাদার এবং জেলির মতো অর্ধতরল। এই পদার্থটির নামই হচ্ছে নিউক্লিওপ্লাজম। এটি নিউক্লিওলাস এবং ক্রোমোজোমের মধ্যে ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। তাহলে দেখো এই নিউক্লিওপ্লাজমের কাজ কি? এটি হচ্ছে নিউক্লিয়াস আর হচ্ছে ক্রোমোজোমের ধারক ও বাহক হিসেবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল এবং অপেক্ষাকৃত ঘন বস্তুটির নাম হচ্ছে নিউক্লিওলাস। সাধারণত প্রতি নিউক্লিয়াসে কি থাকবে? একটা নিউক্লিয়াস থাকবে। প্রত্যেকটা নিউক্লিয়াসে একটাই মাত্র কি থাকবে? নিউক্লিওলাস থাকবে। এটা হচ্ছে নিউক্লিয়াসের অভ্যন্তরে ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল অপেক্ষাকৃত ঘন বস্তুটি, যেটা হচ্ছে নিউক্লিয়াস নামে পরিচিত। তোমরা হচ্ছে চিত্র দেখে পড়বে, তাহলে তোমাদের জন্য বিষয়টি আরো ক্লিয়ার হবে। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো খাটো ও মোটা গঠন বিশিষ্ট এই নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। এটা অনেকটা কি পেঁচানো সুতার মতো। আমরা দেখেছি যে নিউক্লিয় জালিকাটা হচ্ছে পেঁচানো সুতার মতো, ক্রোমাটিন তন্তুটা কি অনেকটা পেঁচানো সুতার মতো। এই যে পেঁচানো সুতার মতো দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মূলত ক্রোমাটিন তন্তু। কোষ বিভাজনের সময় তন্তুময় গঠনটি খাটো ও মোটা হয়ে ক্রোমোজোম হিসেবে কি হয়, দৃশ্যমান হয়। নিউক্লিয়াস সম্পর্কে আমাদের খুব ভালো একটা ধারণা হয়ে গিয়েছে। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের টিস্যু নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।